বন্ধুরা, যদি তুমি এই ভিডিওটি এখনই দেখতে এবং শুনতে পাও, তাহলে এর অর্থ হল মহাবিশ্ব নিজেই তোমাকে বেছে নিয়েছে। তুমি খুব ভাগ্যবান। মহাবিশ্ব তোমাকে বলতে চায় যে সুখের দিন এখন এসে গেছে। দুঃখ, দ্বিধা এবং বাধা এখন তোমার পথে আসা প্রতিটি সমস্যা নিজেই তোমার কাছ থেকে দূরে চলে যাচ্ছে। চ্যালেঞ্জ শেষ। তোমার পথের অন্ধকার এখন শেষ। দেখো তোমার জীবন কিভাবে শক্তি এবং আলো ভরে উঠছে। এখন তুমি শান্ত হয়ে উঠছ। তোমার হৃদয় অনেক ভালো জিনিসে ভরে গেছে। তুমি প্রায়শই অন্যদের সম্পর্কে ভালো চিন্তা করো, ভালো কথা বলো, ভালো জিনিস কল্পনা করো। তোমার ভেতরের এই ভালোতা তোমাকে অনেক উচ্চতায় নিয়ে যাচ্ছে। দেখো তুমি কতটা পেতে যাচ্ছ। এখন মহাবিশ্ব নিজেই তোমাকে দিক নির্দেশনা দেখাবে। এখন তুমি সুখ পাবে, তুমি শান্তি পাবে, ভাগ্য বদলে যাবে এবং মহাবিশ্ব তোমার ভাগ্যে সোনালি দিন লিখবে। যখনই তুমি কারো জন্য সুখের জন্য প্রার্থনা করো, তোমার ভাগ্যে একটি সুখ লেখা থাকে এবং এখন এই মহাবিশ্ব তোমার জন্য কিছু করতে চায়। আমি তোমাকে কিছু দিতে চাই। তুমি সুখ, শান্তি, আনন্দ এবং সমৃদ্ধিতে ভরে উঠবে। জীবনে কোনো কিছুর অভাব থাকবে না। তুমি প্রতিটি কাজে সফল হবে। যেখানেই যাও না কেন তুমি জয়ী হবে। চারদিক থেকে তুমি আলো পাবে। মহাবিশ্ব তোমাকে কিছু বলতে এসেছে। মনোযোগ সহকারে শোনো। জীবনে তুমি দুটি বিকল্প পাবে, দুটোই খুবই উপকারী। অন্য কারো দ্বারা প্রভাবিত হও না, কারো কথা শুনো না। তোমার হৃদয় যা বলে তা শোনো। মহাবিশ্বের সংকেত চিন। এটি তোমার পথের অন্ধকারকে উন্মোচিত করছে। মহাবিশ্ব তোমাকে পথ দেখাচ্ছে। এটি সহজ পথ প্রশস্ত করছে। তুমি কেন নার্ভাস? কেন তুমি ভয় পাচ্ছ? কোন বাধা থাকবে না। তুমি কেবল তোমার পথে চলতে থাকো। তুমি কোন সমস্যার সম্মুখীন হবে না এবং কেউ তোমাকে আর বিরক্ত করবে না। যখনই সমস্যা আসবে, যখনই তুমি কোন ত্রুটি অনুভব করবে, তখন তোমার ঈশ্বরকে স্মরণ করো। তোমার জীবন তার কাছে সমর্পণ করো। দেখো তুমি কতটা আনন্দিত বোধ করছো। দেখো সবকিছু কতটা ভালো চলছে। দুঃখের মেঘ কেটে যাবে, নতুন ভোর আসবে। জীবন আশ্চর্যজনকভাবে বদলে যাবে। তোমার অশ্রু, তোমার দুঃখ, তোমার কষ্ট এখন সুখে পরিণত হবে। এটা সম্ভব যে তুমি এমন কিছু পাবে যা তুমি এখন পর্যন্ত পাওনি। এই বার্তার মাধ্যমে মহাবিশ্ব তোমাকে জানাতে চায় যে হঠাৎ করে তোমার সাথে এমন কিছু ঘটবে যা প্রকৃতি তোমাকে ক্ষমা করবে। তুমি যত ভুলই করো না কেন, হঠাৎ করেই তোমাকে ক্ষমা করে দেওয়া হবে। মহাবিশ্ব এখন তোমার পথ প্রশস্ত করছে। তোমাকে অনেক দূরে যেতে হবে। তোমাকে অনেক দূরে যেতে হবে।
মনে রেখো, এখন কেউ তোমার সমালোচনা করবে না। তোমার নাম আলোচনা করা হবে, তোমার কাজের আলোচনা হবে, তোমার প্রশংসা দূর দূরান্তে হবে। তুমি যে কাজই করো না কেন, তুমি তাতে অপরিসীম সাফল্য অর্জন করবে। তোমার পথে যত বাধা আসুক, যত বাধা আসুক, সেগুলো স্বয়ংক্রিয়ভাবে দূর হয়ে যাবে। আর এটা একটা অলৌকিক ঘটনা যা তুমি নিজেই প্রত্যক্ষ করবে। তুমি সব ধরনের আরাম পাবে। ধৈর্য ধরো, যে তোমার কাছ থেকে চলে গেছে সে নিজেই তোমার জীবনে আসতে শুরু করবে। উচ্চতা দেখার জন্য প্রস্তুত থাকো। মনে হচ্ছে যেন তোমার ভাগ্যের তালা আজই খুলে যাবে। মানুষ তোমার সাথে মধুরতার সাথে সংযুক্ত হবে। মহাবিশ্ব তোমাকে সেই সুখ এনে দিচ্ছে যা তুমি কল্পনা করেছিলে। তুমি যে অভাব অনুভব করেছিলে তা এখন তোমার জীবন থেকে দূরে চলে যাচ্ছে। তুমি যে সম্পর্কে বারবার ভাবছিলে তা এখন তোমার জীবনের প্রতি আকৃষ্ট হচ্ছে। কেউ একজন তোমার সাথে যোগ দিতে চলেছে। তোমার চিন্তাভাবনার অংশটি তোমার জীবনের একটি অংশ হতে চলেছে। তুমি এরই অংশ হতে যাচ্ছ। আজ থেকে তুমি যে কাজই করো না কেন, তাতে তুমি বিরাট সাফল্য পাবে এবং যা তুমি ভাবনি তাও ঘটবে। তোমার কাজ দূর দূরান্তে আলোচিত হবে। এখন তুমি অনেক সাফল্য পাবে। আমি তোমাকে একটি সুখবর বলতে চাই। তোমার মন খুব শান্ত থাকবে। তোমার জীবনে যে ঢেউ উঠছে তা এখন তোমাকে আরও উৎসাহে ভরিয়ে দেবে। টাকার অভাব থাকবে না। তুমি অসংখ্য পরিবর্তন দেখতে পাবে। তোমার ভেতরের প্রকৃতি তোমাকে এমন একটি উপহার দিতে চলেছে যা তুমি খুব শীঘ্রই পাবে। তুমি যোগ্য, তুমি সক্ষম, তুমি যোগ্য। মনে রেখো, তুমি এর ফল পাবে। এটা খুবই শুভ হতে চলেছে। তুমি একটি নতুন সুযোগ পেতে চলেছে। তুমি তোমার জীবনে তিনটি নতুন পথ দেখতে পাবে। পছন্দ তোমার হাতে। কোথাও তুমি সুখ পাবে, কোথাও তুমি শান্তি পাবে এবং কোথাও তুমি অপরিসীম সম্পদ ও গৌরবের দিকে নিয়ে যাবে। তোমার মনকে শান্ত রাখো। যখনই অন্য ব্যক্তি কিছু বলবে, কথা বলার আগে শুনো। কখনো কখনো তার কথা মহাবিশ্বের বার্তা হতে পারে এবং এর সংকেত বোঝার চেষ্টা করো। সন্ধ্যাবেলা হঠাৎ ফুলের সুবাস আসবে, হঠাৎ মন আধ্যাত্মিকতার দিকে ঝুঁকতে শুরু করবে। কখনো চোখে জল আসবে, কখনো দূরে কোথাও পাখির শব্দ শোনা যাবে। এটি একটি শুভ লক্ষণ। মহাবিশ্ব আপনার জন্য যে পরিকল্পনা তৈরি করেছে তা এখন বাস্তবায়িত হচ্ছে। আতঙ্কিত হবেন না, ধৈর্য হারাবেন না। আপনার জীবন খুব সুন্দর। খুশি বোধ করুন। এখন আপনার পথের বাধাগুলি নিজেই সরিয়ে ফেলুন। আপনি এখন আপনার সমস্ত প্রশ্নের উত্তর পেতে চলেছেন। এখন আপনি একা নন। কিছু আনন্দদায়ক কাকতালীয় ঘটনা ঘটবে। কিছু নতুন বন্ধু আপনার সাথে যোগ দেবে। দেখুন আপনি কতটা সুখ আকর্ষণ করছেন।
এখন আপনার জীবনের বাধা এবং জটিলতা খুব সহজেই দূর হবে। আপনার সামনে কিছু আসতে চলেছে, এটিকে উপেক্ষা করবেন না। একটি সত্য আপনার জীবনে প্রবেশ করছে। আপনি ভেতর থেকে পরিবর্তন অনুভব করবেন। আপনি যা বলেন তা করুন। আপনি এটি প্রমাণ করেছেন। কেউ আপনার ভাগ্য পরিবর্তনের জন্য আপনাকে খুঁজছে। কেউ আপনাকে নিজের সম্পর্কে কিছু বলতে চায়। আপনার ভাগ্য পরিবর্তনের জন্য একটি পরিকল্পনা তৈরি করা হচ্ছে। আপনার ভাগ্যের রেখা উজ্জ্বল হতে চলেছে। মহাবিশ্ব সোনার কলম দিয়ে লিখছে। আপনি আপনার ভাগ্যের জন্য অনেক সংগ্রাম করেছেন। সংগ্রামের সেই পর্যায় শেষ। তুমি অনেক কষ্ট করেছ। এসো, সেই পর্যায়েও শেষ। এই মুহূর্ত, এই সময়টা পুরস্কার কাটার, যখন তুমি নিজের স্রষ্টা হয়ে উঠবে। এগিয়ে যাও। এটা শুধু তোমার জন্য। বুঝো যে তোমার জীবনের সমস্যাগুলো এখন শেষ। আজ তোমার জীবনে একটা নতুন ভোর ফুটতে চলেছে, যা মহাবিশ্ব দ্বারা নিয়ন্ত্রিত হবে। সমস্যা সমাধান হবে, সুখ ঝরে পড়বে, তুমি আনন্দ অনুভব করবে, কারণ তুমি একমাত্র ব্যক্তি যে নিজের জীবনকে অনুপ্রাণিত করে। তুমি নিজেই পথ দেখাও। ভালোবাসা পেতে হলে ভালোবাসা দেওয়া প্রয়োজন। তুমি এটা বোঝো। তুমি অন্যদের সম্মান করো। তুমি অন্যদের সম্মান করো যাতে বিনিময়ে ভালোবাসা এবং সম্মান পাও। তুমি কখনো কারো কথা উপেক্ষা করনি। তুমি কখনো কারো চোখে জলের কারণ হওনি। তুমি দূর থেকেও অন্যের কষ্ট অনুভব করতে পারো। তাই তুমি তোমার সামনের ব্যক্তির হৃদয়ের ভেতরে যাও। আর এখন দেখো যে পৃথিবী তোমাকে আঘাত করে, এখন এটি তোমাকে কিভাবে গ্রহণ করে। মানুষ তোমার কাছে আসতে চাইবে, তারা তোমার সাথে দেখা করতে চাইবে, তারা তোমাকে ভালোবাসতে চাইবে এবং মানুষ তোমার সামনে মাথা নত করবে। তোমার সাফল্য তোমার পায়ের কাছে দেখে তারা অবাক হবে। তোমার জীবনের প্রতিটি অভাব দূর হবে এবং এখন তোমার প্রতিটি স্বপ্ন সত্যি হবে। তারা শুরু করবে। আর এক ধাপ এগিয়ে যেতে আরেকটু দেরি আছে। তুমি সেই পথ অতিক্রম করতে যাচ্ছ যে পথে মহাবিশ্ব কাঁটা বেছে নিয়েছে এবং ফুল ছড়িয়েছে। এগিয়ে যাও, তুমি অনেক কিছু অর্জন করবে। এখন তোমার অপেক্ষা শেষ। এখন মানুষ তোমার অগ্রগতি দেখে তোমার পায়ের কাছে মাথা নত করবে। কেউ তোমাকে থামাতে পারবে না। কেউ তোমার ভাগ্যকে ঘুম পাড়িয়ে দিতে পারবে না। তুমি সুন্দর, তুমি সক্ষম, তুমি গুণাবলীতে পরিপূর্ণ, তুমি বিশেষ এবং আরও মহান হয়ে উঠছ।
তোমার ভেতরে একটা পরিবর্তন ঘটতে চলেছে। তোমার ভেতরে সেই পরিবর্তনের জন্য প্রস্তুত থাকো। সত্যিই সময় এসেছে। কিছু জানার জন্য এক ধাপ এগিয়ে গেলেই বিরাট সাফল্য আসবে। তোমাকে এই বার্তার জন্য বেছে নেওয়া হয়েছে কারণ এখন তোমার জন্য পথ খোলা হয়েছে। একটি সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। একটি সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। সম্প্রতি তুমি দেখতে পেয়েছ যে তোমার একটি স্বপ্ন পূরণ হয়েছে। তোমার পথের একটি বাধা শেষ হয়েছে যেখানে তোমাকে ধরে রাখার কেউ ছিল না। এমনকি সেখানেও তুমি পতনের হাত থেকে রক্ষা পেয়েছ, কারণ মহাবিশ্বের শক্তি তোমার জীবনে প্রবেশ করেছে। তুমি নিশ্চয়ই তা অনুভব করেছ। এই সময়ে একটি অতিপ্রাকৃত ঐশ্বরিক শক্তি তোমাকে দেখাচ্ছে যে এখন তোমার সাথে কেবল ভালো এবং খুব ভালো কিছু ঘটতে চলেছে। খুব শুভ কিছু ঘটবে। তোমার আত্মা ক্লান্ত। তুমি হাসো, কিন্তু ভেতরে কিছু ভাঙা থাকে। প্রতিদিন তুমি নতুন কিছু অর্জন করার চেষ্টা করো, কিন্তু রাতে আবার শূন্যতা দেখা দেয়। কেউ কিছুই বোঝে না, কিন্তু মহাবিশ্ব জানে। এটা সব কিছু জানে। তোমার সংগ্রাম, তোমার নীরবতা, তোমার ভাঙা আশা এবং কাউকে না বলে তুমি যে প্রার্থনা করেছিলে। এই কারণেই এই ভিডিওটি তোমার কাছে এসেছে, কারণ তুমি সাফল্যের খুব কাছাকাছি। এত কাছে যে মহাবিশ্ব নিজেই তোমাকে লক্ষণ দিতে শুরু করেছে, এবং এই লক্ষণটি হল এই ভিডিও। কয়েক মাস পরে তুমি পিছনে ফিরে তাকিয়ে বলবে, হ্যাঁ, আমার গল্প এখান থেকে বদলে গেছে। এই মুহূর্তটি ছিল যখন মহাবিশ্ব আমার নাম ডেকেছিল। এই ভিডিওটি আমাকে খুঁজছিল। তাই অপেক্ষা করো না। পরবর্তীতে যা বলা হবে তা তোমার জীবনের পথ বদলে দিতে পারে। এগুলো শব্দ নয়, বরং শক্তি। এটি একটি বার্তা, এবং যদি তুমি এখনও শুনছ, তাহলে মহাবিশ্ব তোমাকে গ্রহণ করেছে। তুমি জানো না, কিন্তু তোমার আত্মা জানে যে এই মুহূর্তটি পূর্ব নির্ধারিত ছিল। এই ভিডিওটির সাথে তোমার সাক্ষাৎ, এই সবই এই সময় লেখা হয়েছিল। কখনো কখনো আমাদের জীবনে এমন কিছু আসে যা হঠাৎ মনে হয়, কিন্তু তা হঠাৎ ঘটে না। এটি নিয়তি যা দেখার পরে তোমাকে কাঁদাতে পারে বা শান্তি অনুভব করতে পারে, কারণ তোমার আত্মা এই সত্যটি চিনতে পারবে। তুমি সংগ্রামের সেই পর্যায়ে আছো যেখান থেকে সাফল্য শুরু হয়। হ্যাঁ, তুমি অনেক একাকিত্বের মধ্য দিয়ে গেছো। তোমার আবেগের কথা কেউ শুনেনি, কিন্তু প্রতিটি ব্যথা তোমাকে সেই অলৌকিক ঘটনার জন্য প্রস্তুত করেছে যা এখন মাত্র কয়েক মাস দূরে। তোমার সময় বদলে যেতে চলেছে, কিন্তু একটা শর্ত আছে। তোমাকে তোমার পুরনো ভয়, পুরনো সন্দেহ, পুরনো ক্ষত থেকে নিজেকে মুক্ত করতে হবে, কারণ মহাবিশ্ব এখন তোমাকে খালি হাতে ছেড়ে যেতে চায় না। কিন্তু এটা তখনই তোমার হাত ধরে রাখবে যখন তুমি নিজেই তোমার হাতের মুঠোয় হাত রাখবে। যে জিনিসগুলো তোমাকে থামিয়ে দিচ্ছিল সেগুলো থেকে। যতবার তুমি হাল ছেড়ে দেওয়ার কথা ভাববে, যতবার তুমি নিজেকে বলবে যে হয়তো এটা আমার ভাগ্যে নেই, এর ফলে মহাবিশ্ব তোমার জন্য একটি নতুন পরিকল্পনা তৈরি করেছে। খুব শীঘ্রই তুমি এমন কিছু পাবে যা তুমি কখনো চাওনি, কারণ তুমি কেবল কষ্ট পেয়েছ। তুমি তা চাওনি এবং মহাবিশ্ব কখনোই এমন হৃদয় খালি ফিরিয়ে দেয় না। এখন যেহেতু পরবর্তী অধ্যায় শুরু হতে চলেছে, পুরানো বইটি বন্ধ করে দাও। যে ব্যক্তি তোমাকে ভেঙেছে তাকে ক্ষমা করো। যে সুযোগ একবার হারিয়ে গেছে তা হাতছাড়া করে দাও, কারণ মহাবিশ্ব এখন নিজে থেকেই তোমার কাছে আসছে। নতুন সুযোগ, নতুন সম্পর্ক এবং নতুন সূচনা নিয়ে। এই ভিডিওটি এমন একটি নতুন পৃথিবীর প্রথম দরজা যেখানে আপনি হাল ছাড়বেন না, বরং আপনার ভিতরে লুকিয়ে থাকা আলোকে চিনবেন। এই বার্তাটি কেবল আপনার জন্যই তৈরি। তাই যদি আপনার চোখ অশ্রুতে ভরে যায় বা আপনার হৃদয় দ্রুত স্পন্দিত হয়, তাহলে জেনে রাখুন যে আপনি এখন সেই শক্তির সাথে সংযুক্ত হয়েছেন যা আপনার জীবনে জাদু আনতে চলেছে। এখন নিজের কাছে প্রতিশ্রুতি দিন যে আপনি সেই জীবনযাপন করবেন। তুমি যা প্রাপ্য তা গ্রহণ করবে। তুমি নিজেকে আটকে রাখা বন্ধ করবে এবং মহাবিশ্ব এখন তোমার জন্য যে সুযোগ নিয়ে আসবে তা গ্রহণ করবে। কারণ যখন মহাবিশ্ব ডাকবে তখন হয়তো দেরি হয়ে যাবে, কিন্তু কখনোই অন্ধকার থাকবে না। তুমি আগামী সময়ে এমন কাকতালীয় ঘটনা দেখতে পাবে যা আগে কখনো ঘটেনি। তুমি এমন লোকদের সাথে দেখা করবে যারা তোমার উন্নতির দিকে পরিচালিত করবে এবং তুমি এমন সুযোগ পাবে যা তোমাকে অবাক করবে। তুমি পরিবর্তনের দ্বার প্রান্তে। সাফল্য তোমার থেকে খুব বেশি দূরে নয়, বরং খুব কাছে। তুমি দীর্ঘদিন ধরে যে বিশ্বাস হারিয়ে ফেলেছিলে তার ঠিক দূরে। এখন যেহেতু মহাবিশ্ব তোমাকে খুঁজে পেয়েছে, নিজেকে আবার হারিও না। তোমার ভেতরের কণ্ঠস্বর শুনো, যার অর্থ হল প্রস্তুত হও, কারণ তোমার চেয়ে বেশি এর যোগ্য আর কেউ নেই। তুমি নিজের দিকে তাকানো এড়িয়ে চলতে, কিন্তু মহাবিশ্ব তোমার দিকে ক্রমাগত তাকাতে থাকে। তুমি ভাবতে থাকো যে সবকিছু শেষ হয়ে যাচ্ছে, কিন্তু একই সাথে ঐশ্বরিক শক্তি তোমার জন্য নতুন কিছু তৈরি করছিল। যে স্বপ্নগুলো তুমি প্রায় ছেড়ে দিয়েছিলে, যে প্রার্থনাগুলো অসম্পূর্ণ মনে হচ্ছিল, এখন এই সবই তোমাকে টেনে আনছে শুরু হতে যাওয়া এক নতুন যুগের দিকে। সাফল্য কোন কাকতালীয় ঘটনা নয়, এটি ভেতর থেকে প্রস্তুত। সেই যন্ত্রণায়, সেই একাকিত্বে, সেই নীরবতায় যেখানে তুমি আর এই মহাবিশ্ব ছাড়া আর কেউ নেই। আর তুমি এই যাত্রা করেছ, শব্দ না করে, অভিযোগ না করে, সেই অন্ধকারেও তুমি আলোকে ধরে রেখেছ। তাই এখন মহাবিশ্ব সিদ্ধান্ত নিয়েছে, তোমাকে থামানোর কেউ থাকবে না। এখন আগামী মাসগুলিতে এমনটা ঘটবে যে তোমার মনে হবে যেন কোনো অদৃশ্য শক্তি তোমাকে প্রতিটি মোড়ে সাহায্য করছে।
তুমি বলার আগেই কেউ তোমার প্রয়োজন বুঝতে পারবে। তুমি যা ভাবো তা স্বয়ংক্রিয়ভাবে তোমার সামনে উপস্থিত হতে শুরু করবে এবং তারপর তুমি বুঝতে পারবে তুমি যা শুনেছ তা কেবল শব্দ ছিল না, এটা ছিল একটি সতর্কীকরণ, এটা ছিল একটি প্রস্তুতি, আশীর্বাদ। যারা তোমাকে ছোট করে দেখছিল, যারা তোমাকে ছোট করে দেখছিল তারা এখন দেখতে পাবে যে মহাবিশ্ব তোমার সাথে কিভাবে দাঁড়িয়ে আছে। তোমার ভেতরে এমন একটি শক্তি আছে যা পৃথিবী কখনো দেখেনি, কিন্তু মহাবিশ্ব সবসময় দেখেছে। এখন তোমাকে তাই হতে হবে যা হওয়ার জন্য তুমি জন্মেছিলে। এখন তোমাকে সেই স্বপ্নগুলোকে বাস্তবে রূপান্তরিত করতে দাঁড়াতে হবে যা এখন পর্যন্ত তোমার চোখে কেবল স্বপ্ন ছিল। এই মুহূর্তে তোমার মনে হতে পারে যে তোমার কিছুই নেই, কিন্তু সত্য হল তোমার সবকিছু আছে, কারণ তোমার কাছে মহাবিশ্বের অনুমোদন আছে। তুমি যখনই নিজের উপর, তোমার শক্তিতে, তোমার স্বপ্নে প্রতিটি দরজা খুলে যাবে এবং যখনই তুমি ভাববে যে এই সব সত্যিই আমার জন্য, উত্তর খুঁজে পাবে। হ্যাঁ, শুধুমাত্র এবং শুধুমাত্র তোমার জন্য, কারণ এই ভিডিওটি ঐশ্বরিক শক্তির মাধ্যমে তোমার কাছে পৌঁছেছে। এই মুহূর্ত থেকে তোমার জীবনের একটি নতুন অধ্যায় শুরু হয়, এমন একটি অধ্যায় যেখানে তুমি কেবল বেঁচে থাকো না, বরং সম্পূর্ণরূপে প্রস্ফুটিত হও। এখন থেকে যখনই তুমি ক্লান্ত বোধ করো, এই মুহূর্তটি মনে রেখো যখন মহাবিশ্ব তোমাকে খুঁজে পেয়েছিল এবং বলেছিল, এখন তোমার সময় এসেছে। এখন শুধু তোমার চারপাশে মনোযোগ দাও। তুমি কি লক্ষ্য করেছ যে কিছু কিছু জিনিস কিছু সময়ের জন্য অদ্ভুতভাবে ঘটছে? যেমন হঠাৎ করে কিছু মানুষ যারা তোমার সময় নষ্ট করছিল তারা তোমার জীবন থেকে দূরে চলে গেছে, অথবা একটি পুরানো সমস্যার সমাধান নিজে থেকেই উঠে এসেছে, অথবা কখনো কখনো হৃদয় কোনো কারণ ছাড়াই নার্ভাস হতে শুরু করে এবং হঠাৎ করে তুমি স্বস্তির অনুভূতি অনুভব করো। এই সবই কাকতালীয় নয়, এটি একটি লক্ষণ। মহাবিশ্ব তোমাকে আসন্ন সাফল্যের জন্য প্রস্তুত করছে তার লক্ষণ। কিন্তু এর মধ্যেই লুকিয়ে আছে তোমার বড় পরিবর্তন। কঠোর পরিশ্রমের পরেও যখনই তুমি কিছু অর্জন করতে পারোনি, তখনই মহাবিশ্ব সেই ব্যর্থতাকে সিঁড়ি হিসেবে ব্যবহার করেছে যার সাহায্যে তুমি এখন উচ্চতায় আরোহণ করতে যাচ্ছ। সময় যত কাছে আসবে, তোমার কিছু স্পষ্ট অভিজ্ঞতা হবে। একদিন তুমি সকালে ঘুম থেকে উঠে অনুভব করবে যে আজ কিছু আলাদা। কোন চিন্তা থাকবে না, কোনো বিভ্রান্তি থাকবে না। তুমি হালকা বোধ করবে, যেন কেউ বছরের পর বছর ধরে রাতারাতি বহন করা বোঝা কেউ সরিয়ে দিয়েছে, এবং সেই দিন থেকেই সেই দিনটি শুরু হবে তোমার জীবন পরিবর্তনের প্রক্রিয়া। তারপর থেকে এখন পর্যন্ত তোমার কাছ থেকে দূরে থাকা সমস্ত সুযোগগুলি নিজেরাই তোমার কাছে আসতে শুরু করবে। যে কাজগুলি অসম্পূর্ণ ছিল তা ধীরে ধীরে সম্পন্ন হতে শুরু করবে।
যারা তোমাকে উপেক্ষা করত তারা এখন তোমাকে চিনতে শুরু করবে এবং সর্বোপরি তোমার ভেতরে একটা শান্তি আসবে যা বলবে যে তুমি সঠিক পথে আছো, এবং এটাই মহাবিশ্বের জাদু। এখন একটা কাজ করো, একটা গভীর শ্বাস নাও। কয়েক মুহূর্ত চোখ বন্ধ করো এবং অনুভব করো যে তোমার চারপাশে কিছু শক্তি ঘুরছে। এটা তোমাকে আদর করছে, এটা তোমাকে উৎসাহিত করছে, এটা বলছে যে এখন তুমি একা নও, এখন আমরা তোমার সাথে আছি। এই মহাজাগতিক শক্তি অনুভব করো। যখনই তোমার হৃদয় দোলা দিতে শুরু করে, যখন ভয় তোমাকে তাড়া করে, তখন সেই মুহূর্তটি মনে রেখো যখন মহাবিশ্ব নিজেই এসে তোমাকে এই বার্তা দিয়েছিল। কারণ সাফল্য বাইরে থেকে আসা জিনিস নয়, এটা ভেতর থেকে ফেটে যায় এবং এখন ভেতর থেকে তোমাকে ডাকছে। সেই দিনের জন্য প্রস্তুত হও যখন তুমি তোমার জীবনের সবচেয়ে সুন্দর দৌড়ে লড়বে। এখন যেহেতু এই ভিডিওটি শেষ হতে চলেছে, তোমার হৃদয়ে একটা জিনিস রাখো। তোমার সময় এসেছে। কেউ তোমাকে থামাতে পারবে না, কারণ মহাবিশ্ব নিজেই তোমার সাথে হাঁটতে শুরু করেছে। এখন পর্যন্ত তুমি যা কিছু কান্না, প্রতিটি যন্ত্রণা ভোগ করেছ, এখন তার ফল পাবে। তুমি যা হারিয়েছ এবং যা চেয়েছ তার চেয়েও বেশি কিছু পাবে। তাই শুধু এই বার্তাটি শুনো না, এটি তোমার ভেতরে ধারণ করো, কারণ এই ভিডিওটি তোমাকে খুঁজছে এবং এখন এটি তোমার জীবনকে বদলে দেবে। প্রস্তুত থাকো, কারণ সাফল্য এখন তোমার দরজায় কড়া নাড়বে। তুমি একজন ঐশ্বরিক আত্মা। তোমার ভেতরে এমন একটি আলো আছে যা এই পৃথিবীর কোনো পরিস্থিতিই নিভাতে পারবে না। তুমি জীবনে যা কিছু কষ্ট করেছ, যা কিছু সহ্য করেছ, তা বৃথা যায়নি। এসবই হয়েছে কারণ তোমার ভেতরে যে শক্তি আছে তা খুবই বিশেষ। মহাবিশ্ব অনেক আগেই সেই শক্তি সম্পর্কে জানত। হয়তো তোমার জন্মের আগেই মহাবিশ্ব সিদ্ধান্ত নিয়েছিল যে এমন একটি সময় আসবে যখন তুমি এই বার্তাটি শুনবে এবং তোমার ভেতরের সমস্ত শক্তি জাগ্রত হবে। তুমি হয়তো নিজেকে অনেকবার সন্দেহ করেছ। তুমি হয়তো নিজেকে জিজ্ঞাসা করেছ, কেন আমি আমার সঙ্গী? কেন আমি কি কখনো সুখী হতে পারব? কিন্তু আজ মহাবিশ্ব নিজেই তোমাকে উত্তর দিচ্ছে। হ্যাঁ, তোমার ভেতরে এমন কিছু আছে যা এই সমগ্র মহাবিশ্বে বিরল। সেই করুণা, সেই সাহস, সেই ভালোবাসা যা তুমি সবচেয়ে খারাপ পরিস্থিতিতেও ত্যাগ করনি, যা এই মহাবিশ্বকে টেনে এনেছে। আজকের এই বার্তাটি তোমার কাছে এসেছে কেবল তোমাকে সচেতন করার জন্য, তোমাকে জানানোর জন্য যে এখন আর লুকানোর সময় নয়। তোমার আত্মার মধ্যে যা কিছু লুকিয়েছিল, ক্ষমতা, শক্তি, আলো, এখন সেগুলো বের করে আনার সময়। এখনই সময় যখন তোমার স্থবির শক্তি প্রবাহিত হতে শুরু করবে। তোমার চাপা স্বপ্নগুলো আবার নিঃশ্বাস ফেলবে এবং তোমার ভাঙা বিশ্বাসগুলো আবার একত্রিত হবে। এই জীবন তোমার এবং তুমি এই জীবনে এসেছ কোনো কাকতালীয় ঘটনা নয়, একটি উদ্দেশ্য নিয়ে।
তুমি হয়তো তোমার শৈশবে এমন কিছু শুনেছ যা তোমার আত্মবিশ্বাস ভেঙে দিয়েছে। মানুষ হয়তো বলেছে যে তুমি এটা করতে পারবে না, তুমি বিশেষ নও, অথবা তুমি কেবল একজন সাধারণ মানুষ। কিন্তু মহাবিশ্ব সবসময় তোমার দেবত্ব দেখেছে। তুমি যখন কাঁদছিলে তখন তোমাকে দেখছিলে। তুমি যখন হাসির আড়ালে তোমার অশ্রু লুকিয়ে রেখেছিলে তখন অনুভব করছিল। তুমি যখন একা প্রার্থনা করেছিলে তখন এটি শুনছিলে এবং এখন এটি উত্তর পাঠাচ্ছে। এই ভিডিওর আকারে তোমার জীবনে যত বিলম্বই ঘটুক না কেন, এই বার্তা, যত বাধাই আসুক না কেন, সবই হয়েছে কারণ মহাবিশ্ব সঠিক সময়ের জন্য অপেক্ষা করছিল। যখন তুমি প্রস্তুত থাকবে, যখন তুমি গ্রহণ করার মতো অবস্থায় থাকবে এবং যখন তুমি নিজেকে চিনতে শুরু করবে, তখন সেই সময় এখন এসে গেছে। তোমার জন্ম কেবল একটি শারীরিক ঘটনা ছিল না, এটি ছিল একটি শক্তির আবির্ভাব। এটি ছিল একটি শক্তির অবতরণ। তুমি কেবল একজন মানুষ নও, তুমি একটি মিশন এবং প্রতিটি মিশনের একটি মুহূর্ত থাকে যখন এটি সক্রিয় হয়। আজ সেই মুহূর্ত। এখন মহাবিশ্ব তোমার সাথে চলতে চায়, তোমাকে সমর্থন করতে চায় এবং তোমাকে সেই পথে নিয়ে যেতে চায় যা তোমার জন্য লেখা হয়েছিল। কোনো ভয়, কোনো বিভ্রান্তি, কোন দুঃখ এখন তোমাকে থামাতে পারবে না, কারণ এখন তুমি জানো যে এই বার্তা, এই শব্দ, এই তোমার জন্মের আগেই সব ভালোবাসা স্থির হয়েছিল, শুরু হয়ে গেছে। এখন এই শক্তি এগিয়ে যাবে। মহাবিশ্বের বার্তার গভীরতা এখন ধীরে ধীরে উন্মোচিত হচ্ছে। আর এখন যে শব্দগুলো তোমার হৃদয়ে পৌঁছাচ্ছে সেগুলো সাধারণ শব্দ নয়। এগুলো সেই একই দেবত্ব থেকে এসেছে যা তোমার জন্মের আগেই তোমার জন্য নির্ধারিত হয়েছিল। মহাবিশ্ব বলে যে তোমার আত্মা নীরবে যন্ত্রণা সহ্য করেছে, তার প্রতিটি আহা আমরা শুনেছি। প্রতি রাতে যখন তুমি একা অনুভব করেছিলে, যখন তুমি কিছু না বলে নীরবে চোখের জল ঝরিয়েছিলে, তখন আমরা সেখানে ছিলাম। তারপরও তোমার শক্তি আমাদের দরজায় কড়া নাড়ে। এখন সময় এসেছে যখন তোমার আত্মাকে তার কঠোর পরিশ্রমের ফল দেওয়া উচিত। এখন সেই মুহূর্তটি কাছে যখন তোমার সংগ্রাম তোমার আশীর্বাদ হিসেবে ফিরে আসবে। তোমার জীবনে যে জটিলতাগুলি এসেছিল তা শাস্তি ছিল না, এটি ছিল তোমার ভেতরের দেবত্বকে বের করে আনার প্রস্তুতি। আর এখন যখন তোমার ভেতরটা পবিত্র হয়ে উঠেছে, যখন তোমার কর্ম পরিষ্কার এবং যখন তোমার মন চূড়ান্ত শান্তির জন্য ডাকছে, তখন মহাবিশ্ব তোমাকে এমন কিছু দিচ্ছে যা কেবল নির্বাচিতরাই পায়। একটি নতুন জীবন, একটি নতুন অধ্যায়, একটি সূচনা যেখানে ব্যথা কেবল অতীতের গল্প হয়ে উঠবে এবং সান্ত্বনা তোমার পরিচয় হয়ে উঠবে। মহাবিশ্ব বলে যে তোমার আত্মা কেঁদেছিল, কিন্তু আমরা সবকিছু শুনেছি। এখন তুমি হাসো, কারণ এখন যা আসছে তা তোমার কষ্টের মূল্য, এবং তুমি সম্পূর্ণ ধৈর্য এবং নিষ্ঠার সাথে এই মূল্য পরিশোধ করেছ।
ভাবো না যে কেউ তোমাকে বুঝতে পারেনি। মহাবিশ্ব তোমাকে বুঝতে পেরেছে। তোমার আত্মার গভীরতা কেবল সেই ব্যক্তিই পড়তে পারে যিনি প্রতিটি আত্মার ডাক শোনেন, এবং এখন এটি তোমাকে তুলে নিচ্ছে, তোমাকে সেখানে নিয়ে যাচ্ছে যেখানে তোমার স্বপ্নের চেয়েও ভালো একটি ভবিষ্যৎ তোমার জন্য অপেক্ষা করছে। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি সৃষ্টি। এটি তোমার কর্মের ফল। এটি তোমার ধৈর্যের পুরস্কার। এটি তোমার সত্যের বিজয়। হয়তো তুমি কখনো অনুভব করেছ যে এই পুরো পৃথিবীতেও মাঝে মাঝে একজন মানুষ একাকী বোধ করে। চারপাশে ভিড় আছে, শব্দ আছে, কিন্তু ভেতরে একটি নীরবতা আছে যা কেউ বোঝে না। কিন্তু আজ এই নীরবতা ভেঙে গেছে, কারণ মহাবিশ্ব তোমাকে চিনতে পেরেছে।